যেই পীরের কাছে মা বোনরা সন্তান চাওয়ার জন্য যায়, বুঝবেন ওই পীরও ভণ্ড, ওই পীরও ভণ্ড, ওই খানকাও ভণ্ড, আর যারা যায় এরাও হলো জাহান্নামের নরপিশাচ। এদের জন্য শবে বরাতের রাত্রেও কোনো ক্ষমা নাই। করেন না নাউজুবিল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। সন্তান দেওয়ার মালিককে, আল্লাহর নামটা এত আসতে, সন্তান দেওয়ার মালিককে আরো চিৎকার দিয়ে বলতে হবে মুসলমান, সন্তান দেওয়ার মালিককে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারেন, আপনি শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন রাষ্ট্রের বড় বড় ডাক্তারদের কাছে আপনি যেতে পারেন। আপনার রব যদি আপনাকে সন্তান না দেয়, পৃথিবীর কোন ডাক্তার, কবিরাজ, কোন পীর কোন সন্তান দিতে পারে না। সন্তান একমাত্রই কেবলমাত্র যিনি দেন তিনি কে? অনেক সময় শোনা যায় সন্তান তোমার হবে না। আমাদের আশেপাশে অনেক ঘটনা আমি জানি, সন্তান হয় না, বিবাহ আর একটা করেছে, তার ঘরেও সন্তান, যার সন্তান হবে না তাকেও সন্তান দিয়ে দিয়েছে। আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আসুন শবে বরাতের রাত্র আমরা যদি রব্বে করিমের কাছে ক্ষমা চেয়ে আমরা পাপ মুক্ত হতে চাই, আমাদেরকে শিরিক বন্ধ করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার, শিরিক মুক্ত থাকতে হবে। দুই নাম্বারটা একেবারে সহজ কথা। দুই নাম্বারটা হলো আও মুশাহিন, শবে বরাতের রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ক্ষমা করবেন না তাদের মধ্যে এক শ্রেণী হলো মুশরিক, যারা রব্বে কারীমের সাথে শিরিক করে। দুই নাম্বার হলো যারা হিংসুক, হিংসা করে, হিংসা করে এমন ব্যক্তি আমাদের সমাজে আছে না নাই? পানি নাই, পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহুম্মা। হিংসা করে, হিংসুক, যাদের মনের মধ্যে হিংসা আছে, এই হিংসা নিয়ে যারা সময়কে অতি